নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। ভাদ্র মাসেও এত গরম পড়েনি যা এই আশ্বিন মাসে বিগত কদিন ধরে ভীষণ রকম গরম পড়ছিল, টানা রোদ চলছিল। শহরবাসী গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। আজ মহানবমীর দিনে সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল এবং একটু বেলার দিকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি এলো, প্রকৃতি শীতল হলো। এই বৃষ্টিটার খুব দরকার ছিল। আমার বাড়ির ছাদের কিছু গাছগাছালি বৃষ্টিতে ওরাও যেন আনন্দিত। টুকরো টুকরো কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করেছি। মধুমঞ্জুরি ফুটেছে কিছু, কিছু বোগেনভেলিয়া ফুটেছে, অন্যান্য ফুল ফুটেছে কিছু। আমাদের বিল্লিগুলো বৃষ্টিতে ভয়ে চুপ করে বসে আছে। নাইট কুইনের কলিগুলো হাওয়ায় মাথা দোলাচ্ছে। নারকেল গাছে কিছু নারকেল হয়েছে, বোগেনভেলিয়া বৃষ্টিতে সবাই যেন শান্তি পেল। খুব বৃষ্টি হচ্ছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।